আরেকটি বার, পর্ব সংখ্যা আঠেরো, লেখনীতে ইশরাত ইতি। উচ্ছ্বাস খবর পেয়েছে উর্বি ও বাড়ি চলে গিয়েছে। এত বড় একটা সুযোগ, অথচ শহরে ঢোকাই যাবে না। রাগে উচ্ছ্বাসের মাথার দুই পাশের রগ দপদপ করছে। সজীব আর চোখে উচ্ছ্বাসকে দেখছে। একটা খুন করে পালিয়েছে, তাতে কোনো হেলদোল নেই। এখনও এই লোকের মাথায় ওই মেয়েটার চিন্তা। এই অর্ধ উন্মাদের সাথে থাকতে থাকতে একদিন সজীব মারা পড়বে নির্ঘাত। সজীব ভাইব্রেশনের ফোন শব্দে হাতের ফোনটার দিকে তাকায়, তারপর ফোনটা উচ্ছ্বাসের দিকে এগিয়ে দিয়ে বলে, ভাই কাকা ফোন দিচ্ছে। উচ্ছ্বাস বিরক্ত ভঙ্গিতে ফোনটা হাতে নিয়ে কানে চেপে ধরে। ওপাশ থেকে সাখাওয়াত চৌধুরীর কণ্ঠস্বর ভেসে ওঠে, সেন্ট মার্টিনে কেন গিয়েছিলে? উচ্ছ্বাস নিশ্চুপ। সাখাওয়াত চৌধুরী চেঁচিয়ে ওঠে, জবাব দাও, সেন্ট মার্টিনে কেন গিয়েছিলে? ঘুরতে। এক শব্দে জবাব দেয় উচ্ছ্বাস। ঘোরাঘুরি করার ছেলে যে তুমি নও, কি অঘটন করেছ সেটা বলো। আবার কি খেসারত দিতে হবে আমায়? উচ্ছ্বাস জবাব দেয় না। সজীব উচ্ছ্বাসকে দেখছে। বড়লোকের শিক্ষিত ছেলে, সুদর্শন, ক্ষমতাবান মানুষের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করে, কত লাক্সারিয়াস লাইফ কাটায়। আর এই ছেলে সেকেন্ড চান্স পেয়েও হন্যে হয়ে শুধু ওই মেয়েটার পেছনেই পড়ে আছে, যে কিনা এখন প্রায় এক তিরিশের বুড়ি। কি হাস্যকর একটা ব্যাপার। ওই মেয়ের চাইতে হাজার গুণ সুন্দরী মেয়ে বাগিয়ে নিতে পারে এখনও। আজব। উচ্ছ্বাস নিশ্চুপ দেখে সাখাওয়াত চৌধুরী বলতে থাকে, নির্বাচনটা গেলে তোমাকে ফ্রান্সে পাঠাবো, ততদিন দয়া করে একটু সামঝে চলো। আর হ্যাঁ, ওই মেয়েটার পেছনে লেগো না, ওর বিয়ে হয়েছে। আমি আমার ছেলে খুনি মানতে পারবো না। আমার ছেলে পরস্ত্রীর দিকে নজর দিচ্ছে, এটা মানতে আমার রুচিতে বাধে। সব ঠিকঠাক হলে ওর থেকেও সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে দেব। এর মাঝে আর কোনো ঝামেলা বাঁধিও না, যাতে করে তোমায় আবার জেলে যেতে হয়। শেফালি স্বামীর হাত থেকে ফোন নিয়ে কানে চেপে ধরে উচ্ছ্বাসকে বলে, বাবা। উচ্ছ্বাস জবাব না দিয়ে ফোন কেটে দেয়। শেফালি অশ্রুসিক্ত চোখে হাতের ফোনের দিকে তাকিয়ে থাকে। উচ্ছ্বাস স্বাভাবিক গলায় সজীবকে বলে, ঝামেলা হয়েছিল কোনো? চেক আউট তো আগেই করে নিয়েছিলি তাই না? হ। সজীব উত্তর দেয়। উচ্ছ্বাস বলতে থাকে, আচ্ছা যা, আমি কিছুক্ষণ একা থাকব। উর্বি চুপচাপ বসে আছে। লুৎফুন্নাহার চিন্তিত হয়ে মেয়েকে দেখছেন। হঠাৎ এইভাবে করে চলে এলো কেন উর্বি? জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে? কিছু বলছেও না। সে উর্বির কাঁধে হাত দেয়, হ্যাঁ রে, ওদিকে সব ভালো? হুম, সব ভালো। তাহলে হঠাৎ এলি যে? উর্বি রেগে যায়।
কি এসেছি পর থেকে একই কথা বলে যাচ্ছ, এসেছি খুশি হওনি নাকি? ঠিক আছে চলে যাই। উর্বি উঠে গিয়ে রুমে ঢুকে ধপাস করে দরজা লাগিয়ে দেয়। লুৎফুন্নাহার চুপ করে বসে আছে। তহুরা আর তার স্বামী রেজাউল কবির একে অপরের দিকে তাকিয়ে আছে। রওশনারা নিজ বাড়িতে ফিরেছেন। বাড়ি ফিরেই তিনি লিভিং রুমের সোফাতে আরাম করে বসে প্রথম যেই কথাটি বললেন তা হল, বড় বৌমা আমাকে একটু পানি খাওয়াও তো। উর্বি পানি নিয়ে আসে না, পানি আনে আমিরুন। তুই এনেছিস কেন? তোর কাছে চেয়েছি আমি? আমিরুন থতমত খেয়ে বলে, ভাবি তো বাড়িতে নাই আম্মা। কোথাও বেরিয়েছে? রওনাফ কোথায়? হসপিটালে? ভাবি হ্যার বাপের বাড়ি চলে গেছে আম্মা। রওশনারা আমিরুনের দিকে তাকায়, রাগে কণ্ঠে বলে, বাপের বাড়ি গিয়েছে মানে? কখন ফিরবে কখন? আশ্চর্য, আমাকে ফোন দিয়ে জানানোর প্রয়োজন মনে করলো না একবার? আমিরুন ভয় পেয়ে যায়। রওশনারা খেপে গিয়েছেন, এখন একে কিভাবে থামাবে সে? রওনাফ কই? ও তো আমায় কিছুই বলেনি। ভাইজান হাসপাতালে আম্মা, ভাবিজানরেও কিছু বলে নাই। ভাবিজান ভাইজানরেও কিছু বলে নাই, একা একা চলে গেছে। রওশনারা আরও অবাক হয়, উর্বি একা একা চলে গিয়েছে কেন? ফিরবে কবে জানিস কিছু? জানিয়েছে? না আম্মা, কি হইতাছে কিছুই বুঝতে পারতাছি না। রওনাফের সাথে ঝগড়া বা মনোমালিন্য হয়েছে? তা আমি কব কেমনে আম্মা? রওশনারা রাগে দাঁত কিরিমিরি করতে থাকে। সামিউল সিঁড়ি দিয়ে নিচে নামছে। রওশনারা সামিউলকে দেখে বলে, তোর বউ কোথায়? ছাদে মা। কেন? বাহ, একটা পোয়াতি মেয়ে মাগরিবের ওয়াক্তে ছাদে গিয়ে ঢ্যাং ঢ্যাং করছে, আর বাড়ির বড় বউ কাউকে কিছু না বলে চলে গিয়েছে। চমৎকার। তোর মনে হচ্ছে না এই বাড়ির বউদের শাসনে না রাখার ফল এটা? সামিউল বলে, মা অন্তরা একটু হাওয়া খাচ্ছে, আর ভাবি বাপের বাড়িতেই তো গিয়েছে, চলে আসবে, এত হাইপার হচ্ছ কেন? রাগ উঠবে না আমার? দুটোতে মিলেমিশে আমার জান বের করে দিচ্ছিস। উর্বি তো এভাবে চলে যাওয়ার মেয়ে নয়, নিশ্চয়ই আমার ছেলের অবদান আছে এতে। তা থাকতে পারে, ভাইজান তো ভাবিরে পাত্তাই দেয় না, খালি হাসপাতাল হাসপাতাল করেই শেষ হয়ে যায়। আমিরুন রওশনারার দিকে তাকিয়ে তাকে সম্মতি জানিয়ে বলে। সামিউল আমিরুনকে চোখ রাঙানি দেয়, আমিরুন চুপ হয়ে যায়। রওশনারা সামিউলকে বলে, তুই ওকে চোখ রাঙাচ্ছিস কেন? ও কি ভুল বলেছে? আমি দেখি না, আমার চোখ নেই সাথে? সাত দিনের জন্য পাঠিয়েছিলাম ঘুরতে, তারা তিন দিনেই ফিরে এসেছে। নিশ্চয়ই হাসপাতালের দোহাই দিয়ে এসেছে তোর বড় ভাই। আমি পুরোপুরি নিশ্চিত রওনাফের সাথে রাগারাগি করেই উর্বি চলে গিয়েছে। কত সংসারী একটা মেয়ে, তোর বড় ভাই একটু বুঝল না।
মা, সেটা ভাইয়ার সাথে উর্বির বিয়েটা দেওয়ার আগে তোমার মাথায় আনা উচিত ছিল। তুমি আর নুরুন্নাহার খালা, তোমরা দুজনেই দায়ী। রওশনারা রেগে সামিউলের দিকে তাকায়। পুরনো কথা টেনে আনছিস তুই? সামিউল ভয় পেয়ে যায়, মনে মনে বলে, এই রে, মাকে খেপিয়ে দিলাম। রওশনারা দাঁত কিরমির করে বলে, যা গিয়ে তোর বউয়ের ঘাড় ধরে ছাদ থেকে নিয়ে আয়, মাগরিবের আজান দেবে, হাওয়া খেতে গিয়েছে এখন। অ্যাঁ, আমরা যেন বাচ্চা হয়নি। সামিউল বুঝতে পারে তার মা ভীষণ খেপেছে, তার এখন এখান থেকে কেটে পড়াই ভালো। সে দ্রুত সিঁড়ি বেয়ে উপরে উঠতে গিয়ে আছাড় খায়, তারপর আবার উঠে দৌড়াতে থাকে। রওশনারা বিড়বিড় করে বলে, ছাগল একটা। আমিরুন ফিক করে হেসে দেয়। রওশনারা রাগের দৃষ্টিতে সেদিকে তাকায়, বলে, তুই হাসছিস কেন? যা আমার চোখের সামনে থেকে সর। তোর শ্রদ্ধেয় বড় ভাইজান এলে বলবি আমার সাথে যেন দেখা করে। আমি আমার ঘরে গেলাম, কেউ বিরক্ত করবি না। শর্মি উর্বিকে ফোন দিচ্ছে। নাবিল পেছন থেকে বলে, কাকে ফোন দিচ্ছিস? শর্মি হঠাৎ ভয় পেয়ে হাত থেকে ফোন ফেলে দেয়। তারপর বুকে থুরথুরি দিয়ে বলে, তুমি আমায় ভয় পাইয়ে দিয়েছ ভাইয়া। আচ্ছা সরি, কাকে ফোন দিচ্ছিলি? কথাটি বলে নাবিল মেঝে থেকে শর্মির ফোন উঠিয়ে দেখে তাতে উর্বির নাম্বার। নাবিল হেসে নাটকীয় ভঙ্গিতে বলে, ও তোর মাকে? তা আন্টি লিখে রেখেছিস কেন? বোকা মেয়ে, মাকে কি কেউ আন্টি বলে? সাইমি এসে নাবিলের পেছনে দাঁড়িয়ে বলে, নাবিল তোর কোনো কাজ নেই? যা এখান থেকে যা, ওকে খেপাচ্ছিস কেন? নাবিল মুখ ভেঙচিয়ে বলে, ও আমি তো ভুলেই গিয়েছিলাম, তোরও তো মা। সাইমি রেগে নাবিলের দিকে তাকিয়ে থাকে। নাবিল হাসতে হাসতে ঘর থেকে বের হয়। যাওয়ার সময় দরজার বাইরে থেকে বলে, তোদের মা তো গেল, এখন কার কোলে শুয়ে ফিটু খাবি শর্মি? শর্মি রেগে গিয়ে কিছু বলতে যায়। সাইমি শর্মির হাত টেনে ধরে আটকায়, ছাড় ওর কথা, তোকে খেপাচ্ছে। আন্টিকে ফোনে পেলি? ধরছে না আপু। কি হলো বলতো? শর্মি তাকিয়ে আছে, আন্টি এরকম কেন করছে? আন্টি তার সাথে কথা বলতে চায় না। আমিরুন সদর দরজা খুলে দেয়। রওনক ঘরের ভেতরে ক্লান্ত ভঙ্গিতে পা রাখতে আমিরুন বলে ওঠে, আপনারে আম্মায় হের কথা শুনতে বলছে ভাইজান। মা আসবো? রওশনারা একটা ইসলামিক বই পড়ছিলেন। রওনাফের কথায় তার দিকে না তাকিয়ে বলে, আয়। রওনাফ সরাসরি রওশনারার ঘরে এসেছে। তার হাতে অ্যাপ্রন, স্টেথোস্কোপ। রওশনারা বলে, বস। তুমি কি জন্য ডেকেছিলে? বৌমা কেন গিয়েছে? রওনাফ শীতল দৃষ্টিতে তাকিয়ে আছে তার মায়ের দিকে। রওশনারা বলতে থাকে, কি করেছিস তুই?
আমি কি করেছি মানে? মা, তোমার কি মনে হয় না তুমি? মেয়েটাকে তো দেখেছি আমি, কতটা সংসারী হয়ে উঠেছিল। তোর অবদান ছাড়া এইভাবে হুট করে চলে যেতে পারে না। রওনাফকে থামিয়ে দিয়ে বলে ওঠে রওশনারা। স্টপ মা, now stop please. বরাবর নিজের মতামত, নিজের ধারণা তুমি আমাকে বলো। মা, তুমি জানো তুমি কতটা ভুল? রওশনারা ছেলের ধমক শুনে অবাক হয়ে ছেলের দিকে তাকায়। রওনাফ বলতে থাকে, কি বলেছিলে পাত্রী রাজি? কারণ তার বড় ভাই খালা বলেছে পাত্রী রাজি। আমাকে একটু সময় অবধি দিলে না, পুরো দুনিয়ার কাছে একটা উপহাসের পাত্র বানিয়ে ছেড়ে দিলে। সবাই আঙুল তুলছে আমার দিকে, আমার ব্যক্তিত্ব প্রশ্নবিদ্ধ হচ্ছে এই একটা জায়গায় এসে। তুমি আমার তোমার এই ইমোশনাল ব্ল্যাকমেল এইগুলো বন্ধ করো এখন প্লিজ। আমি পাজলড হয়ে আছি মা। রওশনারা অবাক হয়ে ছেলের দিকে তাকিয়ে আছে। তুই আমার সাথে এইভাবে কথা বলছিস? তুই? বেশ করেছি, যা করেছি বেশ করেছি, দে আমায় ফাঁসি দিয়ে দে। রওনাফ মায়ের দিকে তাকিয়ে বলে, তুমি শোধরাবে না তাই না? কথাটি বলেই রওনাফ হন্তদন্ত হয়ে ঘরের দিকে যায়। রওশনারা দরজার দিকে দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকে। ঘরে ঢুকে রওনাফ এপ্রন আর স্টেথোস্কোপটা বিছানার উপর ছুঁড়ে ফেলে ধপ করে বিছানার একপাশে বসে পড়ে। টাইয়ের নট আলগা করে মেঝের দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। দীর্ঘ সময় অতিবাহিত হয়। মাথা তুলে রওনাফ ধীরে ধীরে বেডসাইডের টেবিলের উপর রাখা সিমলার ফটো ফ্রেমটির দিকে তাকায়। অস্বাভাবিক দুর্বল লাগছে হঠাৎ নিজেকে। কাঁপা কাঁপা হাতে সিমলার ফটো ফ্রেমটি তুলে নিয়ে দেখতে থাকে ছবিটা। বিড়বিড় করে বলে ওঠে, প্লিজ কনসোল মি সিমলা। দরজার বাইরে এসে দাঁড়ায় আমিরুন। নিচু গলায় ডাকে, ভাইজান আসবো? রওনাফ ফটো ফ্রেমটা জায়গা মতো রেখে বলে ওঠে, আয়। আমিরুন ঘরে ঢোকে। রওনাফ বলে, কিছু বলবি? আপনার সাথে আমার কিছু কথা ছিল ভাইজান। রওনাফ অবাক হয়ে আমিরুনের দিকে তাকিয়ে থাকে, কি কথা বল? এসেছিস কেন? প্রশ্নটি করে উর্বির খালা নুরুন্নাহার উর্বির দিকে তাকিয়ে আছে। তিনি তার মেয়ের ছেলের জন্মদিনের অনুষ্ঠানে উর্বিদের বাড়ির সবাইকে নিয়ে যেতে এসেছে। উর্বি নির্বিকার চিত্তে তার শাড়িগুলো ভাঁজ করে আলমারিতে তুলে রাখতে থাকে। তারপর বলে, আমার বাপের বাড়ি আমি আসব না? জামাই ছাড়া আসবি না। জামাই নিয়ে বছরে দুই ঈদে বেড়াতে আসবি, তাও দুই দিনের জন্য। এটা বাংলাদেশের কোন সংবিধানে লেখা আছে? নেই এমন কোনো নিয়ম। এই নিয়ম শুধু তোর জন্য। উর্বি চুপ করে থাকে। নুরুন্নাহার বলতে থাকে, কি কথা বলছিস না কেন? উর্বি চুপ করেই থাকে। নুরুন্নাহার বলতে থাকে, যাই হোক, গুছিয়ে নে সব কিছু। এখানে আসছিস যখন, তুই আমাদের বাড়িতে চল তাহলে।
গাড়ি এখানেই থামাতে হচ্ছে। এই গাড়ি নিয়ে উর্বিদের পাড়ার সরু রাস্তায় ঢোকা মুশকিল। রওনক চিন্তিত হয়ে বসে আছে। গাড়ি না হয় এখানেই থাকবে, কিন্তু সে কি করবে? এই ঝুম বৃষ্টিতে বাইরে পা দেবে কিভাবে? আধ ঘন্টা ধরে সে একইভাবে বসে আছে। রাতও অনেক হয়েছে, রাত দশটা, যদিও তেমন বেশি রাত নয়, তবে উর্বিদের এলাকা শুনশান হয়ে আছে, বৃষ্টির জন্যও হতে পারে। রওনাফ রওনা দিয়েছে সন্ধ্যা নাগাদ, হসপিটাল থেকেই রওনা দিয়েছে। এখানে পৌঁছেছে, বৃষ্টি পেয়ে বসল। এখন রওনাফ কি করবে? এইভাবে তো আর বসে থাকা যায় না। মেইন রোড থেকে সাত আট মিনিটের রাস্তা, রওনাফ হেঁটে যাবে এই বৃষ্টিতে? উর্বির মন মেজাজ বিগড়ে আছে। সন্ধ্যা থেকে লোডশেডিং, মোমবাতির টিমটিমে আলো, তার উপরে মশার উপদ্রব। মোবাইলটা অফ হয়ে আছে। শর্মির কথা খুব মনে পড়ছে উর্বির। উর্বি শর্মির ফোন ধরেনি, তার জন্য খুব অনুশোচনা হচ্ছে। মেয়েটার সাথে একটু কথা বলে নিলে খুব তো ক্ষতি হয়ে যেত না তার। সে উপুড় হয়ে শুয়েছিল, মাথা তুলে তারা মাথা তুলে তহুরাকে ডাকে, ভাবি আরেকটা কয়েল জ্বালিয়ে দাও না, আগেরটা শেষ হয়ে গেল যে। তারপর মনে পড়ে সে বাড়িতে একা, জেদ করে যায়নি সবার সাথে। বাইরে ঝমঝম বৃষ্টির শব্দ পড়ছে। উর্বির বেশ শীত লাগছে। সে একটা কয়েল জ্বালিয়ে নিজের ঘরে যেতে নিলে তখন দরজায় কেউ ধাক্কা দেয়। উর্বি দাঁড়িয়ে পড়ে, এত রাতে কে এলো? বাড়ির সবাই নয় তো? কিন্তু তাদের তো আজ আসার কথা না। উর্বির হঠাৎ খুব ভয় হতে শুরু করে। প্রতিবেশী বাড়িরও তাদের বাড়ি থেকে অনেক দূরে, খুব ভয় করছে তার। উর্বি কয়েল রেখে মোমবাতি নিয়ে দরজার দিকে এগিয়ে যায়। দরজার এপাশ থেকে বলে ওঠে, কে? রওনাফ শীতে কাঁপছে। সে কাঁপতে কাঁপতে জবাব দেয়, উর্বি আমি রওনাফ, দরজা খোলো। উর্বি চমকে ওঠে, কার গলা শুনছে সে? কে এসেছে? এই ভারী পুরুষালী কণ্ঠস্বর শুনে তার বুক চিনচিন করে উঠল কেন? এমন অনুভূতি তো তখন হয় যখন কেউ কারো অপেক্ষা করতে করতে একসময় তার সান্নিধ্য পায়। তবে সে রওনাফের জন্য অপেক্ষা করছিল? সে তো জানতো না, নিজেও মানত না, ভাবেও নি যে রওনাফ আসবে। রওনাফের আসারও তো কথা ছিল না। তবে তার অবচেতন মন চাইতো রওনাফ আসুক, এমনটা নাকি? এমনটাই বোধ হয়। উর্মি কিছু সময় বুঝতে পারে না সত্যি কি রওনাফ এসেছে নাকি তার ভ্রম। নিশ্চিত হবার জন্য সে কাঁপা কাঁপা গলায় আবারও বলে ওঠে, কে? ওপাশ থেকে রওনাফ বলে, আরে আমি রওনাফ, উর্বি দরজাটা খুলে দাও তাড়াতাড়ি। উর্বি একটা গভীর নিঃশ্বাস ফেলে হাত বাড়িয়ে দেয়। সিটকিনি খুলে দরজার দিকে তাকিয়ে দেখে। ক্লান্ত কিন্তু অনুসন্ধানী দৃষ্টিতে দেখতে থাকে তার সামনে দাঁড়িয়ে থাকা লম্বাটে ছিমছাম গড়নের গভীর চাহনি শান্ত গোছালো মধ্যবয়সী পুরুষটিকে।